আল্লাহর নাম যখন অন্তর থেকে মানুষ জপে, তার দিলের মধ্যে আল্লাহর মায়া ঢুকে যায়। সুবহানাল্লাহ, ঠিক না ব্যাঠে? আমাদের মনে হয়েছে যে আল্লাহর নাম এত মধুর। আর ওই সময় আমার একটা হাদিস মনে হচ্ছিল, মানে একটি ঘটনা। এক সাহাবী নবীজির কাছে গিয়েছেন, ইসলাম গ্রহণ করার আগেই তার বাবা মারা গেছেন, মা অন্যত্র বিবাহ বসেছেন, তারপরে তার চাচার কাছে লালিত পালিত হয়েছেন। ছোট্ট কথাটা মনে পড়ছে, বললাম, ওই সময় মনে পড়েছে। নবীজির কাছে যাওয়ার পরে বলেছে, তুমি তো অনেক দামি ঘরের সন্তান, তোমার পরনের কোনো কাপড় চোপড় নাই। আমি এই কালিমা পড়ছি দেখে আপনার কালিমা পড়ার কারণে আমার গায়ের জামা পর্যন্ত খুলে রাখা হয়েছে, পরনের জামা কাপড় সব খুলে ফেলা হয়েছে, আমার কোনো জামা কাপড় দেয় নাই যাতে করে আমি কালেমা না পড়ি আপনার নাম। কিন্তু আপনার নাম যে, আল্লাহর নাম যে এত মধুর, আমি বলেছি কিয়ামতের দিন কবরে তো, কবর থেকে তো আমরা কাপড় চোপড় ছাড়াই উঠবো, ঠিক না বেঠে? কবর থেকে কাপড় চোপড় ছাড়াই উঠবো, ওই আল্লাহর জন্য আমি কাপড় চোপড় কেন পৃথিবীর সবকিছু ছেড়ে দিতে পারি। সুবহানাল্লাহ বলেন। আমার এই কথা মনে পড়ছিল, এত মধুর লাগছিল আমার কাছে। এই দরবারে আজকে যত হাজার হাজার মানুষ আসছেন, আসবেন, আছেন, আমি আল্লাহর কাছে শুরুতেই প্রার্থনা করি, আল্লাহ তোমার নাম এত সুন্দর করে তোমার বান্দারা প্রশংসা করেছে, তোমার নাম নিয়ে জপেছে, জিকির করেছে, আল্লাহ ইউসিলা আমাদের সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ যেন আমাদের এই বসাটুকু কবুল করে নেয়, বলেন আমিন। আমি সূরা বাকারার থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করছি, এই তেলাওয়াতের আলোকে কিছু কথা বলি, আমার আলোচনা আমি শেষ করব। আমি আপনাদের কাছে অনুরোধ করব, যতক্ষণ এই আলোচনা করব একটা মানুষ উঠবেন না, রাজি ইনশাআল্লাহ? বলেন আমিন। কেন এখন আপনি কোরআন থেকে তেলাওয়াত হবে, কোরআন থেকে কথা হবে, আপনার বিশেষ প্রয়োজন ছাড়া যারা ভলান্টিয়ার আছেন তারা তো যাবেনই, আর ভলান্টিয়ার ছাড়া যারা বাইরে আছেন ওনাদের কাছেও আমার অনুরোধ, আপনি এখানে বেয়াদবি করতে আসেন নাই, এখানে দোয়া নিতে আসছেন। আপনারা যারা হুজুরের সাথে দেখা করবেন, দেখা করেই এই প্যান্ডেলে চলে আসেন, ওলামায়ে কেরামদের আলোচনা শুনেন, হতে পারে যে কোনো একজনের কথা শুনে আপনার হৃদয়ের পরিবর্তন করে দিতে পারে কে? বলো না আমি। আমরা প্রয়োজন ছাড়া বাইরে হাঁটাহাঁটি করব না, শুধু হুজুরের সাথে দেখা করে ইনশাল্লাহ প্যান্ডেলে চলে আসব। কেননা আপনি আলোচনা শুনলে হতে পারে যে আপনার জীবনের যে কোনো পরিবর্তন এখান থেকে আপনি হয়ে যেতে পারে, আর এটি আপনার নাজাত রুসলা হয়ে যেতে পারে। বলে না আমি। তা আমি সূরা বাকারার একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। কোন সূরা বলেন? সবাই বলেন সূরা বাকারা, ঠিক না? একুশ নাম্বার আয়াত বলেন, কয় নাম্বার আয়াত? আমরা এমন একটি কথা এখানে আলোচনা করতে চেষ্টা করব, কথা রাখতে চেষ্টা করব, যদি আল্লাহর ওলিদের এই দরবার, আল্লাহর খাস রহমত যদি আল্লাহ দেন, দু চারটা কথা বলতে চেষ্টা করি, এবং নিজের গুছানো কোনো কথা নয়, আল্লাহর পক্ষ থেকে যা আসে তাই যেন আল্লাহ এই জবান দিয়ে বের করে, আর এই কথাগুলি যেন আমরা সবাই আমল করতে পারি। বলে না আমি। আমলের নিয়তে বলা এবং শোনা হবে। তা আমরা সূরা বাকারার কয় নাম্বার আয়াত বললাম? বলেন কয় নাম্বার? মনে রাখলে সুবিধা হবে। ইয়া আইয়ুহান নাস বলার সাথে সাথে আমরা সবাই বলে পেয়েছি নাস মানে মানুষ। নাস মানে কি? মানুষের নামে আল্লাহ কোরআনে সূরা দিয়েছে, আছে না নাই? দেখেন আমার সাথে পড়েন, কুল আউযু বিরাব্বিন নাস। আল্লাহ মুমিনদেরকে উদ্দেশ্য করে বলেছেন কদ আফলাহাল মুমিনুন, যারা ইমানদার, যারা মুমিন, তারা সফল কাম। কে বলেছেন? কে? ইমানদারেরা তারা সফল কাম। আর ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন, যারা কাফের তারা কখনো সফল কাম হবে না। ইমানদারদের সফলতার কথা আল্লাহ নিজে বলে দিয়েছেন। আর কাফেরদের কথা বলতে যে কাফেরদের নামেও আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে একটি সূরা নাজিল করেছেন। মুনাফিকদের সম্পর্কে সূরা নাজিল আছে। এভাবে নাস মানুষ, মানুষদের নামে আল্লাহ একটি ছোট্ট সূরা দিয়েছেন, পরিচিত আমাদের একটি সূরা। সবাই আমার সাথে পড়েন, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহ রাব্বুল আলামিন এখানে সকল মানুষদেরকে উদ্দেশ্য করে বললেন ইয়া আইয়ুহান নাস। জায়গায় জায়গায় আল্লাহ ইমানদারকে উদ্দেশ্য করে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কোথাও আল্লাহ বলেছেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। আর এই আয়াতে কারিমাতে আল্লাহ সকল মানুষদেরকে উদ্দেশ্য করে বলছেন মানুষেরা। যেমন সূরা হাজ্জের মধ্যে আল্লাহ শুরুতে বলেছেন ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। হে মানুষেরা, অবশ্যই তোমাদের যিনি রব তাকে তোমরা ভয় করো, কেননা ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, এমন একটা সময় চলে আসবে, ওই সময়টা অত্যন্ত কঠিন একটি সময়। কিয়ামতের কঠিন দিন যখন শুরু হয়ে যাবে, সমস্ত মানুষ যখন হিসাবের জন্য দাঁড়িয়ে যাবে, এমন অবস্থা হয়ে যাবে, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদি। ওই দিন সন্তান বাবার পরিচয় দিবে না, বাবা সন্তানের কোনো উপকারে আসবে না। এমন একটা কঠিন সময় হয়ে যাবে, একেবারে আরশে আজিমের কাছাকাছি। তথা এভাবে আরশে আজিম আল্লাহর বহনকারী ফেরেশতারা আরশে আজিম আমার আল্লাহ সমীচীন থাকবেন, বসে থাকবেন। চতুর্দিকে একেবারে পৃথিবীর সমস্ত মানুষ দাঁড়িয়ে আছে। ওয়ানজিরহুম ইয়াউমাল আযিফাতি ইযিল কুলুবু লাদাল হানাজিরি কাযিমিন। মানুষ দাঁড়িয়ে থাকবে আর আফসোস করবে, সময় যেতে যেতে একাধারা পঞ্চাশ হাজার বছর পর্যন্ত সময় হয়ে যাবে। একাধারা পঞ্চাশ হাজার বছর পর্যন্ত এই সময়টা মানুষ দাঁড়িয়ে থাকবে। কেউ ইচ্ছা করলে বসতে পারবে না, কোথাও তাকাতে পারবে না, কেউ কারোর সাথে কোনো কথা বলার সাহস পাবে না। সমস্ত নবী রাসূল সেদিন একেবারে মাথা নিচু করে চুপ করে দাঁড়িয়ে থাকবেন। একমাত্র আমার নবীজি সেদিন থাকবেন। তিনটা জায়গায় তিনি যাবেন, একবার হাউজে কাউসারের কাছে যাবেন, একবার মিজানের কাছে যাবেন, আবার সিরাতের কাছে যাবেন। আমার আল্লাহ আমার নবীজিকে বলবেন, হাবিব মাকাম মাহমুদা আপনার জন্য আমি আল্লাহ তৈরি করেছি, এই জায়গায় আপনি বসেন। নবীজি বসবেন না। মানুষ সূর্যের কাছাকাছি যখন সূর্য চলে আসবে, মানুষ একেবারে এমন প্রচন্ড গরমের মধ্যে মানুষ তার ঘামের মধ্যে হাবুডুবু খেতে থাকবে। প্রত্যেকটা মানুষের মধ্যে তখন কি করা হবে, তাদের কলিজা ছিঁড়ে যাবে, পানি পানি বলে চিৎকারে দিবে, কারো কাছে পানি পাওয়া যাবে না। একমাত্র আমার নবীর হাতে সেদিন হাউজে কাউসার থাকবে। বলেন সুবহানাল্লাহ। সেদিন পানি খুঁজে পাওয়া যাবে না, কোথাও পানি থাকবে না, একজনের কাছে পানি থাকবে। আমার নবীজির হাউজে কাউসার আল্লাহ দান করেছেন। আল্লাহ নিজে বলেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। সুবহানাল্লাহ বলেন। নবীজি যাকে হাউজে কাউসার থেকে পানি পান করাবে, জান্নাতে ঢোকার আগ পর্যন্ত তার আর পানির প্রয়োজন হবে না। সুবহানাল্লাহ বলেন।